আমি সাত বছর সার্ভিস করছি। উনিশশো চুরানব্বই চৌঠা ডিসেম্বর আমার চাকরি যায়। এরপর দীর্ঘদিন আইনি লড়াইয়ের মাধ্যমে বারবার রায় পেয়েও আমাদের রায় কার্যকর করে নাই। বর্তমানে আমরা অত্যন্ত মানবতার জীবনযাপন করতেছি। এর মাঝে আমাদের অনেক ভাই মৃত্যুবরণ করেছে।
কতজন চাকরি গেছে আপনাদের?
চব্বিশশো ছিয়ানব্বই জন।
কি কারণে চাকরিটা গেল একটু বলবেন?
আমাদের সাতটা দাবি উপস্থাপন করছিলাম। আমরা যেমন পাঁচ টাকা ঈদ বোনাস পাইতাম, পাঁচ টাকা চুল কাটা ভাতা পাইতাম, পাঁচ টাকা দোলাই ভাতা পাইতাম, চল্লিশ টাকা বেতন পেতাম। এটা আমাদের সংসারের ভরণ পোষণ হতো না বিধায় আমাদের বেতন বাড়ানোর দাবি করছিলাম। এর পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র সচিব একটা প্রজ্ঞাপন জারি করেছিল বেতন বাড়ানোর জন্য, বাড়াছিল, কিন্তু আমাদের বেতনটা আমাদের প্রদান করেন নাই। এই বর্ধিত বেতন পাওয়ার জন্য আমরা কতগুলো দাবি উপস্থাপন করেছি। এর পরিপ্রেক্ষিতে আমাদের উপর অমানবিক আচরণ করছেন এবং গুলিবর্ষণ করছেন এবং ফাতাটিভাবে মেশিন গানে আলো ব্রাশ ফায়ার যাত্রা করে আমাদের অনেক সৈনিক মারা গেছেন। আমাদেরকে লাশও দেন নাই।
সেটা কত সালে?
চুরানব্বই সালে
চুরানব্বই সাল, চুরানব্বই সালে।
চৌঠা ডিসেম্বর মাত্র দুজন লাশ দিচ্ছেন, একজনের নাম আলী মুর্তজা, একজনের নাম এই আলামিন। ওই দুটা শহীদের নামের উপর আমার ছোট ছেলের নাম রেখেছে।
তাহলে এখন আপনারা চাচ্ছেন কি?
এখন আমরা যাচ্ছি বর্তমান সংস্কারমূলক যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ছাত্র প্রতিনিধি যারা আসছেন, সংস্কারের বিরুদ্ধে সংগ্রাম করে জয় লাভ করছেন, বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে সুফল প্রবাহিত হচ্ছে। আমরাও তার আলোকে আমাদের ন্যায্য পাওনা, অর্থাৎ আমাদের চাকরিতে পূর্ণ বহাল, স্ব পদে ব্যাটালিয়ন পূর্ণ বহাল চাকরি, এটাই আমাদের জোর দাবি।
ধন্যবাদ। শেষ।